কেমন আছেন তোমরা? ভালো? ওকে, প্রথমে মঞ্চে সবাইকে ধন্যবাদ জানাই, কারণ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এই মঞ্চে আমার অনেক কাছের মানুষরা আছে। সোমেনদা আমার খুব খুবই কাছের মানুষ। আমি দু হাজার চোদ্দোতে যখন প্রথমবার দিদি আমাকে সাংসদ হিসেবে দাঁড় করা, তখন সোমেনদার হাত ধরেই আমি পুরো ঘাটালটা ঘুরতাম আর কি। আরেকজন আমার সাথী আছে সুজিত দা, পাঁশকুড়ায় বাড়ি, এবং ওনাকেও আমি দু হাজার চোদ্দো থেকেই চিনি এবং আমার কি বলবো অনেক কিছু শেখা ওনাদের কাছ থেকে। এবং মঞ্চে অনেক বড় বড় নেতারা আছেন, প্রিন্সিপাল ম্যাডাম আছেন বা অনেক বিশিষ্ট মানুষরা আছেন, তাদের সকলকে কালী পুজোর অনেক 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 শুভেচ্ছা। আজকে আমার মনে হয় তমলুকে আর কেউ বাড়িতে নেই, এই আমি জানতে পারলাম, যেহেতু পুজো বা অনেক সময় এসপি স্যারও আছেন, সরি এসপি স্যারকে অসংখ্য ধন্যবাদ। পুজোর জন্য বা অনুষ্ঠানের জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যেতে হয়, তো অনেক জায়গায় অনেক কিছু মনে থাকে না, কিন্তু আজকে জানতে পারলাম এখানে আমি আবার আগে এসেছিলাম দু হাজার ষোলো না সতেরো সালে, বাট আমার মনে হয় তখন থেকে এখন অনেক বেশি ভিড়, নাহলে মনে থাকতো। ধন্যবাদ আপনাদের সকলকে আসার জন্য। কালী পুজো উৎসব উৎসব খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেখানে মানুষকে এক করে, যে যেই ধর্ম হোক না কেন মানুষ এক হয়। এবং আমি বিশেষ করে চঞ্চল দাকে ধন্যবাদ জানাবো কি এত সুন্দর একটা পুজো এবং এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, যেখানে তমলুকের প্রত্যেকটা মানুষ, I am sure তমলুকের বাইরেও অনেক লোক আছে যারা আজকে এসছেন এখানে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালী পুজোর আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। যেভাবে পৃথিবীতে যুদ্ধ চলছে, আজকে আমি আসার সময় দেখছিলাম কি ইউনো পাকিস্তান আফগানিস্তান যেভাবে যুদ্ধ হচ্ছে, কিছু ইউক্রেন বা রাশিয়ার মধ্যে যেভাবে যুদ্ধ হচ্ছে, আমরা কিছুদিন আগে যুদ্ধ করলাম। আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করবো যেন আমরা সবাই শান্তিতে থাকি, ভালো থাকি এবং এক থাকি। কারণ এইটা সত্যি যেমন যেমন সময় যাচ্ছে আমরা জানি না কবে আরেকটা যুদ্ধ শুরু হয়ে যাবে। মাকে বলবো আমাদের সবাইকে আগলে রাখে, বাঁচিয়ে রাখে এবং সুখে রাখে। কিছুদিন আগে কলকাতায় যেভাবে বৃষ্টি হলো, বা আপনার সোশ্যাল মিডিয়া প্রায় দেখতে পাবেন ল্যান্ডস্লাইড হচ্ছে, বন্যা হচ্ছে, মানে গ্রামকে গ্রাম ভেসে যাচ্ছে। এত অশান্তির মধ্যে একটু শান্তি এই প্রার্থনা করবো মায়ের কাছে, আমরা যেন আমরা সবাই শান্তিতে বাস করতে পারি এবং ভালোবাসা। মানুষকে আলাদা করে দেওয়া হচ্ছে। আমি চাই মাকে বলবো কি ধর্ম নিয়ে বা জাতি নিয়ে যেন আমাদেরকে আলাদা না করে, আমাদেরকে যেন সবাই এক রাখতে পারে, এইটাই মায়ের কাছে প্রার্থনা করব। বেশি সময় নেবো না, অনেকক্ষণ ধরে আপনার দাঁড়িয়ে আছেন, পাঁচটা থেকে দাঁড়িয়ে আছেন, এখন প্রায় ও প্রচুর ছাদেও আছে। আচ্ছা, এখানে এত মুখের লাইট আমি কিছুই দেখতে পাচ্ছি না, সামনে জাস্ট এইটুকুটাই দেখতে পাচ্ছি, বাদ বাকি আমি কিছুই দেখতে পাচ্ছি না।
তো কালী পূজা আপনাদের ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। সাবধানে বাড়ি যাবেন। চঞ্চল দা আমাকে একটা আবদার করেছে একটা গান গাইবার জন্য। আমি যখন ব্যাক স্টেজে ছিলাম তখন ভালো ভালো গান হচ্ছিল। আপনাদের লিড সিঙ্গার কোথায়? কই ভাই, এসো এসো। আরে দারুণ গান গাইছিলে, তোমাকে লাগবে এখন, তুমি আমাদের হিরো, এসো। ভাই কি নাম তোমার? ওকে নন্দন। ওকে নন্দন, তুমি দারুণ গান গাইছিলে। ওকে, এবারে একটা গান গাইতেই হবে, নাহলে চঞ্চলদা আমাকে এখানে যেতে দেবে না, এখান থেকে আমাকে সিএম এর বাড়িতে যেতে হবে। তো কোন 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 গানটা, কোন গানটা? কিশোরী? হ্যাঁ, আরে কিশোরী তো অনেকটা মেয়ের গলা আছে। ও মধু কারো মনে আছে? হ্যাঁ, ও মধু অনেকেরই মনে আছে, তাই তো? আচ্ছা, প্রথম লাইনটা কি ছিল ও মধুর? Hey you, listen to me, you are my love. Okay, আমি জানি। ওকে ওকে, এইখানে আপনারা জানেন না? চলো প্রথম থেকে শুরু করি। কি ছিল প্রথম লাইনটা? প্লিজ প্লে the track না বাবা। দাদা আপনাকে আমার সাথে গাইতে হবে দাদা।
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই।
আমি একদম প্রস্তুত না আজকে। আমরা একটু হালকা করে গাইবো, আপনাদের সবাইকে চিৎকার করে গাইতে হবে, ঠিক আছে? কথা কথা আগে, here we go. চলো let's go. Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। গাইবে তো? Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। Oh Madhu, oh Madhu, I love you, I love you. Oh Madhu, Oh Madhu, I love you, I love you. Hey, hey. পরের লাইনটা মনে আছে? কোয়েল নেই সঙ্গে, মেয়েরা আছে তো? তাহলে ধরে নাও।
কাটছে না দিন তোর কথা
না ভেবে
তোর ছবি হাতড়াবে,
মুখোমুখি ক্যানভাসে গানে গানে মন ভাসে, পাল তুলে দিচ্ছে জাহাজ, ছুটে ছুটে মন করে ছুটে যাব তোর ঘরে, তুই হলি আমার যে আজ। একসাথে
সবাই একসঙ্গে।
ও Madhu, O Madhu, I love you, I love you. O Madhu, O Madhu. Wow!
দাদা, আমার একটা রিকোয়েস্ট আছে, যে গানটা না গাইলে আজকে অনুষ্ঠানটা অসম্পূর্ণ থেকে যাবে, সেই গানটা আমি দু লাইন গাইছি, তারপরে তুমি ধরবে দাদা।
বলো না। Please please please.
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া, আগুন আগুন ভালোবাসা নেভালে যে মন মানে না, মানে না, মানে না, মন মানে না, মন মন মানে না,
মানে না। Thank you so much, thank you Tamluk, thank you so much.
মন মানে না।
সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই। আবার বলো মাকে কে সবাইকে যেন আমাদেরকে ভালো রাখে, শান্তিতে রাখে। শুভ দীপাবলি, happy Diwali, thank you so much.
Thank you দাদা।